সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বর্তমান পাইকারি রেট নিয়ে। তো গত দিনের থেকে আজকে ব্রয়লার মুরগির রেট কিছুটা বাড়তির দিকে, আশা করা যায় 2 থেকে 3 দিনের মধ্যে আরও ব্রয়লার মুরগির দাম বেড়ে যাবে। তো বর্তমান ব্রয়লার মুরগির চাহিদা অনেক বেশি। তো প্রিয় খামারি ভাইরা, অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে ব্রয়লারগুলো বেচবেন, কারণ ব্রয়লারের দাম অনেকটা বাড়তির দিকে। তো আজকে 31শে মে রোজ শনিবার সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বর্তমান চাহিদা অনেক বেশি। যদি আপনাদের রেডি মুরগি থেকে থাকে অবশ্যই আপনারা ধৈর্য সহকারে আপনাদের ব্রয়লার মুরগিগুলো বেচবেন, কারণ বর্তমান ব্রয়লার মুরগির চাহিদা অনেক বেশি এবং সামনে কুরবানি হওয়ায় দিন দিন মুরগির দাম বাড়তে শুরু করেছে। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ব্রয়লারগুলো বেচবেন। সে সাথে বলতে চাই, বর্তমান বাচ্চা রেট অনেক কম, 8 থেকে 10 টাকা বা 12 টাকার মধ্যে বাচ্চাগুলো আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের জানিয়ে দিচ্ছি বিভিন্ন অঞ্চলের বিভিন্ন জায়গায় ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির আজকের পাইকারি রেট। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো খামারিদের অনেক স্বস্তি ফিরে এসেছে, কারণ বর্তমান ব্রয়লার মুরগির দাম ক্রমশ বাড়তির দিকে। তো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে আপনাদের মুরগিগুলো লালন পালন করবেন। সেই সাথে জানিয়ে দিচ্ছি আজকের ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগি পাইকারি রেট। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
তো শুরুতেই বলতে চাই, খামারদের জন্য একেবারেই সুসংবাদ, যাকে বলে ব্রয়লার মুরগি অনেক দিনের কাঙ্ক্ষিত একটি কথা যে দাম কবে বাড়বে। তো আজকে হঠাৎ করে দাম বাড়তে শুরু করেছে ব্রয়লার মুরগি। তো অবশ্যই খামারিরা অবশ্যই আপনারা ধৈর্য ধরুন, 2-3 দিনের মধ্যে আরও দাম বেড়ে যাবে। তো প্রথমেই জানিয়ে দিচ্ছি, ঢাকা সহ ঢাকার আশেপাশে অঞ্চলগুলোতে 130 থেকে 35 টাকা 40 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগি 170 থেকে 80 টাকা। গাজীপুরে 130 থেকে 135 টাকার মধ্যে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগি 170 থেকে 75 এবং 80 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি 128 থেকে 130 টাকা, কিছু কিছু অঞ্চলে 135 টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে আজকে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 180 টাকা। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি 170 থেকে 180 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 170, 75, 80 টাকার মধ্যে। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 135 টাকার মধ্যেই, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে শুরু করে 30 টাকা 35 টাকার মধ্যেই, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 170, 75, 80 টাকার মধ্যে। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে শুরু করে 130 টাকা 35 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 80 টাকার মধ্যেই। তো যাদের অরিজিনাল কালার বার্ড রয়েছে বর্তমানে 160 টাকা রেট এবং অরিজিনাল সোনালী 200 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে শুরু করে 130 টাকা, কিছু কিছু অঞ্চলে 135 টাকা পর্যন্ত বাজার চলছে। আর সোনালী মুরগি 170 থেকে 175 টাকা এবং কিছু কিছু অঞ্চলে 180 টাকা 90 টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 টাকা 30 টাকা, কিছু কিছু অঞ্চলে 135 টাকা পর্যন্ত। সোনালী মুরগি 170 থেকে 180 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 25 থেকে শুরু করে 130 টাকা এবং 35 টাকার মধ্যেই। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170, কিছু কিছু অঞ্চলে 180 টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 135 টাকার মধ্যেই। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170, কিছু কিছু অঞ্চলে 180 টাকা পর্যন্ত বাজার চলছে। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 130 টাকা, কিছু কিছু অঞ্চলে 135 টাকা পর্যন্ত আজকের বাজার। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 180 টাকার মধ্যেই। চাঁপাই নবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 180 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 190 টাকার মধ্যেই। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 130, কিছু কিছু অঞ্চলে 135 টাকা পর্যন্ত বাজার চলছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 180 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, কিছু কিছু অঞ্চলে 40-এর কাছাকাছি বাজার উঠছে আজকে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 180 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকার মধ্যেই, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 180 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে শুরু করে 130 টাকা, কিছু কিছু অঞ্চলে 135 টাকা পর্যন্ত আজকের বাজার। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 180 টাকা। ঝিনাইদহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে শুরু করে 130 টাকা 35 টাকার মধ্যেই, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 170 এবং 80 টাকার মধ্যেই। মাগুরাতে ব্রয়লার মুরগি 128 থেকে শুরু করে 130 টাকা 35 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 170 এবং 180 টাকার মধ্যেই। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, কিছু কিছু অঞ্চলে একটু দাম বাড়তি। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 180 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে সোনালি 170 থেকে 180 টাকা এবং সোনালি ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, কিছু কিছু অঞ্চলে 135 টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। বরগুনাতে ব্রয়লার মুরগি 128 থেকে 130 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 180 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 130 টাকা, কিছু কিছু অঞ্চলে 135 টাকা পর্যন্ত বাজার আজকের। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি 130 থেকে 135 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 180 টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 130 টাকা, কিছু কিছু অঞ্চলে 135 টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে শুরু করে 130 টাকা 35 টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 180 টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে শুরু করে 130 টাকা 35 টাকার মধ্যে বাজার চলছে। সোনালি মুরগি চলছে 170 থেকে 80 টাকা এবং রেডি কালার বার্ড মুরগি 160 টাকার মধ্যেই এবং অরিজিনাল সোনালি যাদের রয়েছে 200 টাকার মধ্যে বাজার চলছে। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে শুরু করে 135 টাকার মধ্যেই, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 180 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে শুরু করে 130 টাকা 35 টাকার মধ্যেই, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 180 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 180 টাকা।
জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 180 টাকা। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে শুরু করে 130 টাকা 35 টাকার মধ্যেই। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 180 টাকা। অরিজিনাল সোনালি 190 থেকে 200 টাকার মধ্যে বাজার। তো মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 130 টাকা 35 টাকার মধ্যেই। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 180 টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে শুরু করে 130 টাকা 35 টাকার মধ্যেই। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 180 টাকা এবং রেডি কালার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে শুরু করে 165 টাকার মধ্যেই। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে শুরু করে 130 টাকা, কিছু কিছু অঞ্চলে 135 টাকা পর্যন্ত বাজার আজকে। আর সোনালি মুরগি 170 থেকে 180 টাকা, কিছু কিছু অঞ্চলে 190 টাকা পর্যন্ত আজকের বাজার। তো যাদের অরিজিনাল সোনালি রয়েছে, অরিজিনাল সোনালি 190 থেকে 200 টাকার মধ্যে বাজার। তো শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে শুরু করে 130 টাকা 35 টাকার মধ্যেই। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 180 টাকা। তো এ ছিল আজকের বাজার। তো মাদারীপুরে ব্রয়লার মুরগি চলছে 128 থেকে শুরু করে 130 টাকা এবং কিছু কিছু অঞ্চলের মাদারীপুরের আশেপাশের অঞ্চলগুলোতে 135 টাকা পর্যন্ত আজকের বাজার। তো বাজার অনেকটা বাড়তির দিকে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 180 টাকা। তো এই ছিল আজকের মতো বিভিন্ন জেলা এবং বিভিন্ন জেলায় রেডি মুরগি এবং সোনালি মুরগির বর্তমান পাইকারি রেট। তো আবারও দেখা হবে নেক্সট কোনো দিনে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সেই সাথে আরেকটি কথা বলতে চাই, বর্তমান বাচ্চা রেট অনেক কম। আপনারা যারা বাচ্চাগুলো তুলতে চান 8 থেকে 10 টাকা বা 12 টাকার মধ্যে বাচ্চাগুলো পেয়ে যাবেন।